ওকে নিয়ে আর ইউআর অলিকে নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, তোদের একটা ভিডিওর রিপ্লাই দেবো। কেন জানিস?
কারণ তুই নিজেও জানিস যে তুই ভুল ছেলের সঙ্গে পাঙ্গা নিয়েছিস, আর তুই এটাও ভালো করে জানিস যে আমি ওর সাথে এভিডেন্স দিয়ে লড়তে পারবো না, তাই আগেই ময়দান ছেড়ে চলে যাচ্ছিস। তাই তো ভণ্ড ফেজু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হলো কি যে রাজ অর্জুন ভাই আর সাহেব ভাই এরা দুজন ভিডিও বানায়, নিজের নিজে ওয়ার ওই ভিডিও বানায়, সাহেব অর্জুনের ভিডিও বানায়, অর্জুন সাহেবের ভিডিও বানায়। তো কে সত্য কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে এটা তো বুঝতেই পারে না। যেমন করে ওরা ভিডিওতে বলছে, দেখা গেলে সাহেব সত্যি কথা বলছে আর দেখে লাগছে অর্জুন সত্যি কথা বলছে। তুমি কার কথা বিশ্বাস করবা? না হলে তোমরাও যাও সাহেবের আর অর্জুনের ভিডিও ধ্যান দিয়ে শোনো আর জানো। আমি ওদের ভিডিও দেখছি, তো আমি নিজেও বুঝতে পারি না কারটা বিশ্বাস করবো, কে ইমানদার আর কে ধোকেবাজ। তো তোমরাও যদি দেখতে চাও যে অর্জুনের আর সাহেবের ভিডিও, তো আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আমি বলছি কি ভাই, তোমরা দুজন যতদিন ভিডিও বানাও এগুলো করে, আল্লাহ তাআলা দেখছে কে সত্য কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। কেউ মিথ্যে কথা কয়ে বেঁচে যাবে না, আর কেউ সত্য কথা বলেও সব কেউ বুঝতে পারে না। তো আমি বলছি কি যে তোমরা আমরা সবাই অনু মুসলমান, আল্লাহ তাআলা আমরাকে সৃষ্টি করেছে কি সৃষ্টি করেছে তার কিসের জন্য? কি আমরা আল্লাহ তাআলার ইবাদত করব। তো না দেখছি সব জায়গায়, ইউটিউবে দেখে আমি বলি না, সব জায়গায় দেখছি আল্লাহ তাআলা পাঠিয়েছে আমরাকে আল্লাহ তাআলার ইবাদত করবে জন্য। আল্লাহ তাআলা পাঠালছে। তো আল্লাহ তাআলা বলছেন কি আমি মানুষ এবং জিন কে তারই জন্য সৃষ্টি করেছি, তারা আমার ইবাদত করে। তো না, এই পৃথিবীতে দুনিয়ায় কোনো জায়গায় দেখতে পায় না যে আল্লাহ তাআলার সঠিকভাবে ইবাদত করছে।
নামাজ পড়ছে, দোয়া করছে, তবুও দেখছি সুদ খেয়েছে বা আর অনেক কিছু আছে। তো রাজা ভাই আর সাহেব ভাই, তোমরা দুজনকে বলছি, তোমরা এগুলো ভিডিও বানা ছেড়ে দাও। আর যেগুলো ভিডিও তোমরা বানাচ্ছিলে প্রথম, ওগুলো ভিডিও বানাও। ইসলামিক ভিডিও বানাচ্ছিলে রাজা অর্জুন ভাই, তুমি ইসলামিক ভিডিও বানাও। কেমন কমেন্ট করলে তুমি মাইন্ডে বানা, এটাই ভালো কথা। ভালো কমেন্ট করছে, কমেন্টে গালি দিচ্ছে, কিছু করছে, এগুলো মাইন্ডে বানা, পারলে তুমি ডিলিট করে দেবা কমেন্টগুলোকে। আর সাহেব ভাই, তুমিও যে রাজা অর্জুন ভাই বাইরে ভিডিও বানাও, তো কিছু খারাপই লেগে ভিডিও বানাও তোমরাও। তো আমি চাই না যে কোনো লাফড়া হয়, তাহলে বলছি সব মিলেমিশে চলো। তো আজকের ভিডিও আমার এখান থেকেই। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও নতুন দেখছো, ওরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা আর কমেন্টে জানাবা কি ভালো হলো আর কি খারাপ।